ভাই যতক্ষণ দেখবেন ততক্ষণ ডাকবো। এটা ডাকটা দেখেন, এটা ডাকটা আরো বেশি করা ভাই, এটা কিন্তু আমরা চুইঠাল
এটা সপ্তাহখানেক লাগবে বা পনেরো দিন। আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। এই জোড়াটা মাদিরা গ্রেভার, হ্যাঁ মাদিরা গ্রেভার, এই জোড়া পঁচিশশো।
দুই হাজার পাঁচশো একদম, দুই হাজার দুইশো টাকা।
জি একদম বাইশশো টাকা ফিক্স। জি ভাই, ডাক দেখছেন না, সারা সময় ডাকে ওরা।
আহ, সেই সুন্দর সুন্দর কোকা ভাই আছে। হুম ভাই ধৈর্য।
আজকে যে বাসিরাজগুলো আছে ভাই দেখছেন ভাই, তিন পট্টি লাল গিয়ার, আবার কি কালার, রেড কালার একটা ভাই, ইয়েলো ব্ল্যাক,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, আহ রেড কালার, টকটকা লাল, দেখছেন? ইস, টকটকা লাল।
তিন পট্টি লাল গিয়ার ভাই, একদম মোড়া শেপের। এই আছে কয়া পঁয়ত্রিশশো টাকা দাম।
আজকে এটা নেবেন আজকের জন্য একদম।
স্যাডেল গুলো ভাই আরো অনেক দামে, একদম কোন দাম দাম শুনে আজকের জন্য মাত্র তেরোশো টাকা, দুই হাজার পাঁচশো টাকায় অ্যালমন্ড শৌখিন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। কি দুই হাজার পাঁচশো টাকা মাত্র লেখা কি কয়।
জি ভাই, আমেরিকান লাগে সতেরোশো টাকায়।
তো ভাইরা তো দেখতে পাচ্ছেন আনকমন চুই।
দেখছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই আপনার দর্শকদের মানে কি বলবো, আমি তো শিডিউল একটা কমাই দিছি, কিন্তু গত সপ্তাহে আপনার শিডিউল একটা ভিডিও ছাড়া হয়েছিল, কিন্তু এরপরেও সোমবারের পরে মানে কবুতর শেষ হওয়ার পরে অনেক দর্শক ভাই নতুন ভিডিও দেন, নতুন ভিডিও ভাই।
হুম হুম
একটা মাল কালেকশন করা, কোয়ালিটি ফুল মাল কালেকশন করা অনেক কষ্ট হয়, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে সিরিয়াল মেনটেন আছে, শিডিউল একটা ব্যাপার আছে। তো শুক্রবার সবসময় ভিডিও থাকবে ইনশাআল্লাহ। তো অনেকে অপেক্ষা করতেছিলেন, তাদের জন্য আজকে ভিডিওটা উপহার।
ইনশাআল্লাহ
আজকে অল্প কালেকশন আছে, ভালো ভালো কালেকশন আছে, পুরো ভিডিও দেখবেন। যার যে পেট ভালো লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দুইশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা। কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পর আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আমরা এখানে আছি ঠিকানা পলাশবাড়ী, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number zero one nine eight six zero nine four two three zero. এই আমার হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। যার যে পেটে ভালো লাগবে দ্রুত ফোন দিবেন, ডাইরেক্ট ফোন দিবেন। আর যারা বাইরে আছেন তারা স্ক্রিনশট দিয়ে দেবেন, বা আপনার যেখানে থাকেন বলবেন এই পেটটা আছে কিনা। আমি যদি বলি আছে আর কথা বলবো না, টাকা পাঠায় ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
ইনশাআল্লাহ নিয়ে নেবেন, অবশ্যই অবশ্যই।
এক্সট্রা করে কারো ভিডিও দেওয়া হয় না, সোজা হিসাব। এক্সট্রা ভিডিও তো কবুতর সেল করি না, ঠিক আছে। চলুন বলুন শুরু করেন ইনশাআল্লাহ।
ওকে, তো চলেন ভাই আমরা মূল ভিডিওতে চলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ তাআলা নামে শুরু করলাম এক জোড়া দেখার মতো সুন্দর কিউটের ডিব্বা মশাল দম,
একবারে বারোটা করে দম সাদা ভাই, দম সাদা।
বারোটা করে দমই সাদা।
এই দেখেন, এই চিচি বাচ্চা ভাই, চিচি বাচ্চার সাইজটা দেখেন, একবার রানিং পেয়ারের মতো সাইজ ভাই।
মাশাআল্লাহ, শুরুতেই কিন্তু চিচিক বাচ্চা দেখছেন, অনেক সুন্দর একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, মানে সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই এই বাচ্চাটা মনে হয় ডাইরেক্ট বাচ্চাটা নর হবে বড় হলে, একই করে বাচ্চা।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চার পেয়ার দেখেন কত সুন্দর চিচি পরে বাচ্চা।
এই দেখেন,
কেমন কি দাম চাইতেছেন ভাই শুরুতেই?
হুম, অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
জি ভাই, অনলি এক হাজার,
যারা উড়াইতে চান তাদের জন্য কিন্তু বেস্ট এই জোড়াটা হবে ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয়, দম আছে কয়টা করে ভাই?
মাত্র এক হাজার।
মানে এক হাজার টাকা।
হ্যাঁ
আর কবুতরের লেন্সের দম আছে কত? বারোটা।
বারোটা করে ভাই। এই যে দেখেন, আমি দেখাই দিই, হ্যাঁ দেখাই দিলে মানুষ ভালো করে বুঝবে আর পছন্দও হবে।
হ্যাঁ
এই দেখেন একটা দম কোনো ই নাই, দেখছেন, কারণ নাই।
কালো নাই, ফুল ফ্রেশ,
এই দুইটাই দেখাই দেবো, অরিজিনাল মুসালদম। দেখেন এটারও বেশি, হম দেখছেন ভাই দুটোটাই আলহামদুলিল্লাহ একবারে কোনো ধরনের কোনো লেজে কোনো ফাটা নাই।
সেই সুন্দর। হ্যাঁ, লেজে কোনো মিস ফাটা ফোটা নাই।
হ্যাঁ মাত্র মাত্র এক হাজার টাকা।
তো একদম থাকবে আজকের জন্য এক হাজার টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
জি জি, ডাক ডাক পা বাইরে পড়ছে ভাই, নর মাদি দুটোটাই ডাকে,
একেবারে ডাকার কণ্ঠটা দেখছেন ওর টকটকা।
ঠিক আছে বুঝলেন একবারে।
হ্যাঁ,
মাদিরা ডিমে চলে আসছে ভাই, বাসিরাজ ককা দেখেন দেখেন একদম মানে একবারে ডাকতে থাকে ডাকতে থাকে ভাই, ঠিক আছে।
অরিজিনাল বাসিরাজ কোকা। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ব্লুবার বাসিরাজ ককা।
হ্যাঁ ব্লুবার বাসিরাজ ককা ভাই, যতক্ষণ দেখবেন ততক্ষণ ডাকবো।
ভাই কত জোড়াটা?
আর ভাই এরকম একজোড়া বাসিরাজ কোকা আপনার চ্যানেলে সর্বনিম্ন বিক্রি হয় কত? তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, আরো দামে বিক্রি হয়।
অবশ্যই
আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় বাসিরাজ কোকা ব্লুবার ভাই, একদম ভাই এই দামে কোথাও পাবো না ভাই,
মাত্র দুই হাজার টাকায় বাসিরাজ ককা ব্লুবার, দেখছেন একদম ভাই মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কোথাও পাবেন আসলে অনেকটাই কম দাম থাকে আশিক ভাইয়ের কাছে, আজকেও দাম কম, দাম আজকের জন্য একদম ফিক্সড মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
মাত্র দুই হাজার ভাই। সে ককা যা আছে ভাই হান্ড্রেড পার্সেন্ট টাকওয়ালা। আর এটা কিন্তু এটা নটটা চুইঠাল, মাদিটা আপনার চেষ্টা খাইছিল তো মানে আপনার সেলফ সেট হয়ে গেছে, এই জন্য পরগুলো উঠাই দিছি, মানে লেসগুলো উঠাই দিছি, দাঁড়ায় যাবো গা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা সপ্তাহখানেক লাগবে বা পনেরো দিন।
এটা ডাক্তার দেখেন, এটা একটা টারও বেশি করা ভাই, এটা কিন্তু নটটা চুইঠাল
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। এই জোড়াটা মাদিরা গ্রেভার, হ্যাঁ মাদিরা গ্রেভার এটা, হ্যাঁ এটা এটা আপনার মানে লেসটা উঠে গেলে এত সুন্দর লাগবে দেখেন আপনি
মাদিরা গেলে ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই। বাপরে বাপ, এটা কত ভাই?
ভাই। ভাই এটাও মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার। আরো আছে না?
হ্যাঁ এটা চুইঠাল একবার দেখাই দেন ভাই,
দেখ দেখাই ভাই, এটা দেখাই, এই দেখেন দেখেন
ডাক দেখেন ভাই, বাসিরাজ কোকা রেড কালার চুইঠাল,
মাশাআল্লাহ।
দেখছেন ডাক দেখছেন ভাই?
বাপরে বাপ, ডাক আজ ককার যে বাগান বহাই দিছে বন্যা আজকে। হ্যাঁ
হুম অরিজিনাল বাসিরাজ ভাই।
ভাই কত এই জোড়াটা?
এই জোড়া পঁচিশশো, জি একদম বাইশশো টাকা ফিক্স।
দুই হাজার পাঁচশো একদম। দুই হাজার দুইশো টাকা।
জি ভাই ডাক দেখছেন না, সারা সময় ডাকে,
আহ সেই সুন্দর সুন্দর কোকা ভাই আছে, একদম থাকবে দুই হাজার দুইশো ফিক্সড।
একদম দুই হাজার দুইশো।
দর্শক যার যার এই পছন্দ স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মান সম্মান বলে কিছু আছে?
দেখেন ভাই পাগলা কোকা ভাই, হোয়াইট বাসিরাজ অরিজিনাল,
মারহাবা মারহাবা।
ডাক দেখছেন ভাই, পাগলা গোড়া।
হুম ভাই ধৈর্য এক।
আজকে যে বাসিরাজগুলো আছে ভাই, মানে একদম বাছাই করা ভাই, বাছাই করা
আসলে এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই। হোয়াইট বাসিরাজ দাম অনেক বেশি, সব চ্যানেলে নেই চার হাজার সাড়ে চার হাজার টাকা, কিন্তু তা না, আজকে মাত্র পঁচিশশো টাকা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা হোয়াইট বাসিরাজ। আর নরের অ্যাক্টিভিটি আর ডাক্তার দেখতে পাচ্ছেন, দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবো মাদি।
ইস, কোনটা থেকে কোনটা দেওয়া ভাই আজকে তো সব
এদিকে ভাই, এদিকে একবার দম যে ধরে রে ভাই।
একবারে ঘুম আরাম করে ফেলাবো ভাই, যদি দুই চার জোড়া ঘরে থাকে, হ্যাঁ একবারে ঘুম আরাম করে।
হ্যাঁ, হোয়াইট বাসিরাজ যাদের লাগবে কালেকশন করে নেবেন। এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
জি ভাই ফিক্স।
দেখেন ভিডিওটা করলাম এক মিনিট, পুরো ভিডিওটা পুরোটা ডাকে আর ডাকে।
হুম,
ইস, সেই সুন্দর একটা পেয়ার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া,
দেখছেন ভাই, তিন পট্টি লাল গিয়ার, আবার কি কালার?
আহ রেড কালার, টকটকা লাল, দেখছেন?
রেড কালারেরটা ভাই।
হুম
ইয়েলো ব্ল্যাক এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, রেড কালার এরকম তিন পট্টি লাল গিয়ার ভাই খুবই কম।
হুম হুম
তারপর আবার এরকম অ্যাক্টিভ দেখেন।
দেখছেন অ্যাক্টিভিটি দেখেন, আর টকটকা লাল সাদা পাথর চোখের দেখার মতো একটা পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ।
হুম, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই।
এই জোড়াটা মাস্টার পেয়ার, দেখছেন আর ডাক।
ভাই একদম মানে সিঙ্গারা মাথা এবং তিন পট্টি লাল গিয়ার বুট ঠোঁটের।
আচ্ছা
মাদিরা ডিমে চলে আসছে, ও তো ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই কালো শার্ট পেস বিক্রি হয় পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয় কালো শার্ট পেস, আপনার চ্যানেলেও দাম আছে, কিন্তু রেড কালারটা সবচেয়ে বেশি ডিমান্ডিং শর্ট পেসের মধ্যে।
হুম আচ্ছা অবশ্যই। হুম হুম
এই জোড়াটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো না, একদম বত্রিশশো ফিক্স, তিন হাজার দুইশো ভাই একদম।
একদম তিন হাজার দুইশো ফিক্সড একদম ভাই, তিন হাজার দুইশো।
ভাই হ্যাঁ ভাই, ভাই ব্ল্যাক শর্ট পেসে বিক্রি হয় আপনার চ্যানেলেও দুই হাজার তিন হাজার টাকা।
ওটা আবার ধুয়ে দিয়েছেন ভাই। হ্যাঁ
আজকে রেড শর্ট পেস দিয়ে দেবো, রেড শর্ট পেস তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার।
দিয়ে দেন দুই হাজার তিন হাজার টাকা যান একদম,
কোনো দামাদামি করতে থাকবেন কিংবা দামাদামি করবেন অন্যজন নিয়ে ফেলবেন এর মধ্যে পরে পাঁচ মিনিট পরে শুনবেন যে নাই।
সুযোগ নাই, নিয়ে নাই নিয়ে নিব আরেকজন থাকবে না দর্শক। হ্যাঁ অবশ্যই দর্শক স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করি, পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখেন প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, একদম অরেঞ্জ ছিল, অরিজিনাল অরেঞ্জ ছিল ভাই।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া চিল চিল, আহ
ভাই এটার মানে পায়ে মোজা একবারে দেখেন, দোনোটার পায়ে মোজা এবং রিং পরানো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। ও মাগো মাগো, ওরে বাপ রে বাপ ভাই, এ তো সারা পেলে তো মনে হয় যে
দেখেন ভাই এলাকায় থাকবো না, কারণ এগুলো আপনার অরিজিনাল পায়ে মোজা অরিজিনাল অরেঞ্জ ছিল ভাই।
এলাকায় থাকবে না আসলে। দেখছেন
এটাই গ্লেজটা মারছে কি দেখছেন ভাই, পাথর চোখের ভাই।
অরেঞ্জ চিলা কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, চোখগুলা দেখছেন, আহ সেম দুইটা তাই না ভাই?
জি ভাই একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
এটা তো রানিং পেয়ার
এই দেখেন দেখেন ভাই, গতকালকে একটা চ্যানেলে ভিডিও দেখলাম, দাম দিচ্ছে অরেঞ্জ ছিল পঁয়ত্রিশশো টাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা? বাপ রে বাপ,
আর আজকে দিলাম মাত্র কত জানেন?
কত ভাই?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় অরেঞ্জ চিলা। এই কারণে কিন্তু আশিক ভাই অনেক ভালোবাসি, কারণ হ্যাঁ
অরেঞ্জ ছিল ওই ওই কবুতর নাকি পায়ে মোজা আছে, এই আছে সেই আছে কয়া পঁয়ত্রিশশো টাকা দাম।
আজকের জন্যে
সেম কোয়ালিটি কোয়ালিটি না হলে পরে কবুতর নিয়ে লাগবো না,
অবশ্যই মিলাইবেন, যাচাই বাছাই করবেন দর্শক, প্রত্যেকটা ভিডিও ঘাইটা তারপরে নিতে পারবেন ইনশাআল্লাহ। দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড পনেরোশো টাকা সই ইনশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা। জি ভাই দেখছেন ভাই কত বড় সাইজ দেখেন।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার চিকচিক করতেছে এক জোড়া দেখার মতো কলসি গলা রাজগোল্লা। হ্যাঁ দেখেন রাজগোল্লা,
জি ভাই এই ছাই দিলাম নর, এই হচ্ছে তার মাদি, কত বড় সাইজ আর কত কোয়ালিটি ফুল দেখেন।
অবশ্যই দেন বিগ সাইজের। হ্যাঁ, বেশিরভাগ আশিক ভাইয়ের কাছে আমি পাই না রাজগোল্লা কবুতরটা, দুই এক জোড়া থাকে।
হ্যাঁ ভাই, আজকে এটা জোড়াটা ভালো লাগছে বিধায় আনছি ভাই। আপনার দর্শকরা অনেক পছন্দ করে, জানি ডানটা মাদি বা আমারটা নর ভাই।
আচ্ছা, ডানে মাদি বামে নর, মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং পেয়ার এটা।
ভাই আপনার চ্যানেলে সর্বনিম্ন দাম কত থাকে?
সর্বনিম্ন না থাকলেও পনেরোশো থাকবে আজকের জন্যে, একদম বারোশো টাকায় কলসি গলা চুইঠাল রাসগোল্লা।
মাত্র বারোশো টাকা। জি ভাই, একদম বিগ সাইজের চুইঠাল রাসগোল্লা।
হ্যাঁ,
এই দেখেন আমি কত বড় সাইজ। ওরা আসলে ভাই এগুলো কবুতর মানে থাকে না ভাই।
চঞ্চলতায় বেশি, হ্যাঁ থাকে না, মাশাআল্লাহ
হ্যাঁ, আর এই যে কবুতর কোয়ালিটি, ঠিক আছে, মাত্র বারোশো টাকা এত সুন্দর কবুতর দেখেন একদম
একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর এক জোড়া ময়না ঝাঁক কবুতর, ময়না।
ময়না কবুতর, ময়না কবুতর।
হ্যাঁ দেখেন ডানে মাদি বামে নর, একদম ওই কুচকুচে জেড ব্ল্যাক, রানিং পেয়ার ভাইটাও একবারে রানিং পেয়ার, সুন্দর একটা পেয়ার দেখেন।
জি জি ভাই, একদম জেড ব্ল্যাক। জি, রানিং পেয়ার ভাই, একবার রানিং পেয়ার। এক জোড়া ময়না যাক সর্বনিম্ন কত দামে বিক্রি হয়?
সর্বনিম্ন না থাকলেও পনেরোশো টাকা থাকবে, মাত্র এক হাজার টাকা ময়না যাক,
আজকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা ময়না যাক, চিন্তা করে দেখেন কবুতর আজকে যেগুলো আছে একবারে ধামাকা কালেকশন, ধামাকা অফার, একবার বৃষ্টির মধ্যে গরম অফার।
মাশাআল্লাহ কম দামে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টি দিনে গরম অফার।
হ্যাঁ ভাই, শরীর গরম করে দেবো, ঝাঁকা নাকা দাঁড়ায় দেবো,
আচ্ছা ইনশাআল্লাহ একদম এক হাজার টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
একদম এক হাজার টাকা ময়না যাক।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের দেখার মতো, বুকটা সাদা আর মাথায় টিকলি আছে তাই না ভাই?
দেখছেন ভাই, একবারে বুক সাদা ভাই। হ্যাঁ এই দেখেন মাথায় টিকলি আছে দোনোটারই ভাই।
দুটোটাই মাথায় টিকলি দেখেন।
হ্যাঁ, শ্যাডেল গোল্লা ভাই, শ্যাডেল গোল্লা, রেড কালার, বুক সাদা, দোনোটা একবার সেম বুক সাদা, মাথায় দোনোটাই মাথায় টিকলি আছে এবং ঠোঁট লাল।
এটা শ্যাডেল গোল্লা। আচ্ছা আচ্ছা মাশা, ঠোঁট চোখও লাল। হ্যাঁ নর্মাদি তো আছে ইনশাল্লাহ।
জি ভাই, চোখ লাল। জি নর্মালি আছে, এই যে সামনেটা নর, পিছনেটা মাদি ভাই।
পিছেরটা মাদি রানিং পেয়ার ভাই, কত টাকা চাই দিচ্ছেন আসবে এটা
জি রানিং পেয়ার। এটা চাচ্ছি আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনায়?
জি, যাদের লাগবে তারা ফোন দিবেন, দামটা সীমিত থাকবে।
আচ্ছা
আচ্ছা যান ভাই, ভাইয়া দেই ভাই, একবারে কোনো দামাদামি অপশন নয়, পঁচিশশো টাকা নিলে দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো শ্যাডেল গোল্লা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ে নেবেন আজকের জন্য একদম।
হ্যাঁ ভাই, শ্যাডেল গুলো ভাই আরো অনেক দামে সেল হয়, হয় কি হয় না ভাই কোন?
আচ্ছা অবশ্যই হয়
আর দাম দিচ্ছি মাত্র কত, পঁচিশশো না?
পঁচিশশো। হ্যাঁ দুই হাজার টাকায় শ্যাডেল গোল্লা, তাও রেড কালার, একদম মাশাআল্লাহ একদম থাকবে।
না, আজকে দুই হাজার, দুই হাজার টাকা এরকম শ্যাডেল গোল্লা ভাই। জি ভাই, কেউ দিতে পারবো না। জি,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাই হাতে দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক লেস সাটিন কবুতর, এটা নর।
এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন, এই দেখেন এটা হচ্ছে নর। হ্যাঁ এই যে এদিকে এদিকে এদিকে
এই যে ভাই না দেখলে বলে ভালো লাগে না, সেই হলো প্রজাপতি দেখছেন, আহ সেই এটা কি মাদি
দেখছেন, এই যে হ্যাঁ এটা মাদি, এই দেখেন দেখছেন।
লেস,
হ্যাঁ তো নটটাও কিন্তু সেম ভাই, নটটাও সেম। আমি একটু এক নজরে দেখাই দিই, একটা ভিডিও দেখা দেখাই না, কোনো কবুতরই দেখাই না।
এই দেখেন সেম মার্কিংটা অনেক সুন্দর, আর লেসটা দেখেন ব্ল্যাক লেস তো ব্ল্যাক লেস থাকবেই মাশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ এটা, হ্যাঁ এই দেখ
কেমন দাম চাইতেছেন জোড়াটা ভাই?
ভাই, এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন সর্বনিম্ন বর্তমান সময় বিক্রি কত? পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। হ্যাঁ অবশ্যই
হয় কি হয় না? আজকে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় ব্ল্যাক লেস,
জি ভাই, আরো তিনশো টাকা ডিসকাউন্ট, কোনো দামাদামি অপশন নাই।
আরো তিনশো টাকা, বাইশশো।
জি ভাই, বাইশশো টাকায় ব্ল্যাক শার্টিং কোথাও পাইবো না ভাই, পাইবো?
না,
আহ মাদিটা হালকা একটু কানি আছে ভাই, ঠিক আছে, বলে দিলাম, বোঝা যায় না, না আমি না করলে কেউ বুঝতে পারবো না, কিন্তু ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই, একদম থাকবে মাত্র বাইশশো টাকা।
হালকা কানি আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, দাম থাকবে আজকের জন্য দুই হাজার দুইশো টাকায় ফিক্সড একদম।
জি ভাই, একদম
তো দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরো একটা পাগলা, একেবারে
পাগলা ভাই, দেখছেন নি ডাকে কেমনে, ঠিক আছে, ঘুরে ঘুরে ডাকে।
সেই সেই ভাই, ডানে মাদি বামে নর,
জি ভাই, মাদিরা ডিমে চলে আসছে, দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে।
কত সুন্দর। এটা হচ্ছে ঝর্ণা শাটিনের একটা পেয়ার, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি ভাই, একদম রানিং, একদম মাস্টার পেয়ার ভাই, সেম টু সেম কালার।
কেমন দাম চাইতেছেন ভাই এটা?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম কোনো দাম দেবে না আজকের জন্য মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ সাটিন কবুতর তো আবার এত সুন্দর, মাত্র সতেরোশো টাকা একদম ফিক্সড ইনশাআল্লাহ।
এত সুন্দর ভাই সব সতেরোশো টাকায়। জি ভাই, একদম সতেরোশো টাকা। জি ভাই,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা সাদা ধবধবে জেডি স্প্রিং এর একটা হোয়াইট লাক্ষার একটা পেয়ার।
জেড স্প্রিং একবার জেড হোয়াইট লক্ষা ভাই। জি ভাই, সামনেরটা মাদি, হ্যাঁ পিছনটা নর।
দেখেন সাইজ কোয়ালিটিটা, এটা মাদি, পিছেটা নর, অনেক বড় সাইজ।
এবারে গলা কষে, দোনোটাই গলা কষে ভাই, দোনোটাই গলা কষে।
হ্যাঁ দোনোটাই গলা কষা, আর সাইজ কিন্তু বিশাল সাইজের, আসলেই বিগ সাইজের।
হ্যাঁ, বিশাল সাইজের ভাই,
এই জোড়াটা তো রানিং পেয়ার ভাই।
একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
যাক আলহামদুলিল্লাহ, কেমন দাম চাইতেছেন?
আজকে যে দামগুলো থাকবে ভাই, মানে সেরা কালেকশনের ধামাকা অফার ভাই।
যাক আলহামদুলিল্লাহ,
একজন হোয়াইট লাখা সর্বনিম্ন দামে বিক্রি হলো পনেরোশো টাকা বিক্রি হয়, হয় কি হয় না?
তা তো অবশ্যই হবে,
অ্যাক্টিভিটি দেখতেছেন, খুঁজে মাদিরে ডিমের জন্য মাত্র তেরোশো টাকা।
অবশ্যই অবশ্যই। কি কয়, এত বড় সাইজের লাক্ষা কত, হোয়াইট লাক্ষা মাত্র তেরোশো একদম
জি ভাই, মাত্র তেরোশো টাকা। জি ভাই, একদম আমার কাছে কোনো দাম অপশন নাই, শুধু
ইনশাআল্লাহ। দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া দেখার মতো,
আরে ভাই মাদিটা দেখেন ভাই, মাদিটা একদম
গোল গোল লাটিম, হ্যাঁ একেবারে গোল লাটিম দেখেন।
গোল বলে, এই এই দেখেন,
এই যেটা হলো মাদি, আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ অ্যালমন্ড শোকিং ভাই, অ্যালমন্ড শোকিং।
এটা হচ্ছে অ্যালমন্ড শৌখিনের একটা পেয়ার, আমেরিকান শো শৌখিন দেখেন যাকে বলা হয়, হ্যাঁ একদমই টানা বাড়ি।
জি ভাই, আমেরিকান শোকিং একবারে মানে টানা পাওয়ার।
এটা হচ্ছে মাদি, আর এই যে হলো নর।
জি ভাই, মাদিরা ডিমে চলে আসছে, ডিমে ফেলবে আশাবাদী
মাশাআল্লাহ, কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। এগুলো অন্যান্য চেয়ে দাম হয় বিক্রি হয় ছয় হাজার সাত হাজার টাকা দাম বিক্রি হয় অ্যালমন্ড কালার, কিন্তু আজকে মোস্তাক ভাই পিজন লাভারে দর্শকরা কবুতর যা দেখবে সব নিতে মন চাইবে।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
এই বিয়েটা কত জানেন?
কত ভাই
বলে দেবো ভাই, মাত্র পঁচিশশো টাকা।
বলে দেন আজকে, বলবেন তো বলবেন ইনশাআল্লাহ। হুম দুই হাজার পাঁচশো টাকা মাত্র।
দুই হাজার পাঁচশো টাকায় অ্যালমন্ড শোকিং এই কোয়ালিটির কোথাও পাবেন এই বাজারে,
মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর একটা কবুতর। দর্শক অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এত সুন্দর এক জোড়া কবুতর, দাম একেবারে কম দাম, মানে সস্তার চেয়েও সস্তা দাম। দাম থাকবে দুই হাজার পাঁচশো টাকা একদম।
একদম।
তো দর্শক কি দেখতে পাচ্ছেন, গোলাপি ঠোঁটের হোয়াইট,
দেখছেন ভাই একদম বুট ঠোঁটের আর একদম রাউন্ড জুটির ভাই, দেখছেন কবুতর দেখছেন? চেষ্টা করি ভাই ভালো কবুতর কালেকশন করার জন্য ভাই।
মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই,
ভাই আমার ভিডিও পুরো ভিডিও যেন ককার ডাক, আমার কথা দিয়ে ককার ডাকের সাউন্ড বেশি ভাই।
তা তো হান্ড্রেড পার্সেন্ট। আজকে ককার ডাকটাই বেশি।
এই হচ্ছে তার নর, দেখেন, হ্যাঁ একবারে সেই কোয়ালিটি একটা নর ভাই,
এটাও দিছে নর, একদমই একদমই সেই দেখার মতো হোয়াইট ইন্ডিয়ান মুম্বাই, তাই না ভাই?
হোয়াইট ইন্ডিয়ান বোম্বাই বুট ঠোঁটেরটা এই দেখেন।
আচ্ছা, ডানে এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে নর, আর পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ এই যে দেখেন,
কেমন দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
এই নরের মাথা মানে জুটির কারণে মাথায় দেখা যায় না, চোখ দেখা যায় না, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখেন
এত সুন্দর এক জোড়া বোম্বাই মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় কত জুটির বোম্বাই ভাই।
মাত্র দুই হাজার আজকের জন্যে।
জি দেন আঠারোশো
না একটু কম সম করে দেবেন ভাই, আঠারোশো ফিক্সড একদম, আঠারোশো টাকায় সই ইনশাআল্লাহ।
ফিক্সড, একদম আঠারোশো টাকা সই ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরো একটা আমেরিকান লাক্ষার জোড়া দেখতে পাচ্ছেন।
আমেরিকান লাক্ষা ভাই, জি ভাই সেই সাইজের ভাই, সেই সাইজ।
দেখেন সাইজ কোয়ালিটি কালার, হ্যাঁ দেখেন অনেক বড় সাইজের বিগ সাইজের একটা জোড়া।
এটা নর বামাটা মাদি ভাই, জি একদম রানিং ভাই।
ডানে নর বামে মাদি, এটা রানিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কেমন দাম চাইছেন এই আমেরিকান লাক্ষাটা ভাই?
ভাই আমেরিকান লাক্ষা চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার,
জি নিলে একদম মাত্র সতেরোশো টাকা আমেরিকান লাক্ষা।
সতেরোশো টাকায় আমেরিকান লাক্ষা, কি কয় আজকের জন্য ভাই একদম সতেরোশো টাকায় ফিক্সড।
জি ভাই আমেরিকান লাক্ষা সতেরোশো টাকায় একদম, দাম পনেরোশো।
পনেরোশো
আজকে যেই দাম দিতেছি এই দামে ইউটিউব থেকে কিনতে পারবো না ভাই।
কোথাও কোথাও পাবেন না দর্শক, তো আবার আমেরিকান লাক্ষা কবুতর একদম।
আমেরিকান লাক্ষা মাত্র পনেরোশো টাকায় একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার মেন আকর্ষণ একটা পাখি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, এটা পাখি কালিম পাখি, আর পুরাই খাঁচা ওদেরই লাগে।
আজকে ভিডিওর মেন আকর্ষণ কালিম পাখি, কত বড় সাইজ। হ্যাঁ ভাই নীলটা কালার, নীলটা কালার একবারে দেখেন।
এই পাখিটা কিন্তু একেবারে ছায়রা হাঁস মুরগির মতো পালতে পারেন, হ্যাঁ একেবারে হাঁস মুরগি গৃহপালিত।
হ্যাঁ ভাই এটা এটা গৃহপালিত
এটা কবুতরের খাবার ভাত ধান চাল গম যা দিবেন সব খায়, হ্যাঁ সবই অবশ্যই।
কবুতরের খাবার টুকটাক খায়, ভাত মাছ কচুরি পানা, মানে এটা আপনার পালতে গেলে কোনো কষ্টই নাই, ঠিক আছে।
মোটামুটি এগুলো কতগুলো করে ডিম পারে ভাই আনুমানিক?
এগুলো আমার জানা মতে বছরে তিনবার ডিম পারে, দশটা বারোটা করে ডিম পারে ভাই, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ
এগুলোর বাচ্চায় এই পনেরো দিনের বাচ্চায় সেল করা যায় পনেরোশো টাকা পিস, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো এটা তো রানিং পেয়ার একদমই ডিম পাড়া।
হ্যাঁ ভাই রানিং, আমার এখানে এসে ডিম পারছে, ডিম আপনার কি বলে চেলে দেওয়া আছে।
আচ্ছা কেমন দাম চাইতেছেন এটার?
এই প্যাডটার চাওয়া দাম হচ্ছে আপনার আহ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো চাওয়া দাম,
জি নিলে একদম পাঁচ হাজার পাঁচশো ভাই।
পাঁচ হাজার পাঁচশো একদম থাকবে।
কত বড় ভাই, গলা লম্বা দেখছেন নি ভাই, পাও।
রানিং রানিংটা আর টপ কোয়ালিটির মনে করেন এরকমই হবে, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ভাই এটা হচ্ছে সামনেটা হচ্ছে মাদি, এই সামনেটা মাদি, পিছনটা হচ্ছে নর।
আর আচ্ছা একদম
একদম পাঁচ হাজার পাঁচশো ফিক্স।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি ভাই।
ইস, টক টকা লাল,
তিন পট্টি লাল গিয়ার ভাই, একদম মোড়া শেপের, দেখছেন? এই দেখেন, এটা হচ্ছে নর, এটা নর, গলা লম্বা ভাই একবারে।
এটা জিরাফ গলা, কি বারে লম্বা, মানে হাই লম্বা, হাই হাই সাদা কবুতর দেখছেন, আর ঠোঁট সাদার পর ডানে মাদি বামে নর, হ্যাঁ অ্যালমন্ডের মধ্যে ইনশাআল্লাহ টাইগার, যে যেটা মনে চাই বলতে থাকেন ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে মাদি, ঠিক আছে? এটা সাত আট পরে আছে ভাই। জি ভাই, জি অ্যালমন্ড কালার, অ্যালমন্ড বা টাইগার বলে। জি ভাই, ঠোঁটটা দেখেন সেই একবারে পাথর চেকের।
আর একদমই মোটা শেপের পাথর চোখ।
জি ভাই, এটা দাম শুনলে অবাক হয়ে যাবে, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এমন ডেনিশ কবুতর ভাই।
কেমন দাম চাইতেছেন এটার? কি কয়, অনলি পনেরোশো?
দেখেন চোখ দেখেন
ইস, একদম ভাই আশিক ভাই,
ভাই, এটা যে নিবে সে অনেকদিন ডিম বাচ্চা করতে পারবে ইনশাআল্লাহ।
অবশ্যই ইয়াং কবুতর না ভাই, এটা দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারে, কারণ কবুতর ওটা এত সুন্দর colour quality shape hundred percent top quality, মনে করেন যে পাকিস্তানি ব্লাড লাইন, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এই দামে কোথাও পাবো না, পনেরোশো টাকা মাত্র।
মাত্র একদম।
জি দেখছেন
তো ভাইরা তো দেখতে পাচ্ছেন আনকমন চুইঠাল সিলভার গররা, আহ
চুইঠাল গররা, সিলভার কালার গররা। আর শুধু এটা দেখবেন না, দেখুন দম দেখেন, বারোটা বারোটা দম একবারে সাদা।
দেখছেন দম একদমই সাদা, হ্যাঁ আহ সেই সুন্দর, হ্যাঁ ডিসপ্লেতে দেখাই দিই আমরা,
এই দেখেন, দেখছেন? এই সাইডে দেই ভাই, এইগুলো ভাই কবুতর বাছাই বাছাই করে করার চেষ্টা করি ভাই। দেখেন, এই দেখেন অরিজিনাল সিলভার গররা।
দেখছেন গররা কাকে বলে দেখেন, হ্যাঁ সিলভার গররা, দারুণ গেট আপ কোয়ালিটি, হ্যাঁ পিছে নর সামনে মাদি, একদমই বুট ঠোঁটের, তাই না ভাই?
জি ভাই, একদম বোটে রানিং পেয়ার, সিলভার গররা কবুতর ভাই।
মাশাআল্লাহ, কেমন দাম চাইছেন ভাই জোড়াটা?
ভাই এই পেয়ারটা আজকে ছোট্ট করে দাম, মানে এগুলো পাওয়া যায় না ভাই, সিলভার কালার এবং চুইঠালটা, ঠিক আছে?
সিলভার, সিলভার মধ্যে, হ্যাঁ চুইঠালটা অবশ্যই
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো
হ্যাঁ, নিলে একদম আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার টাকা সিলভার করা চুইঠালটা ভাই।
আজকের জন্য অনলি তিন হাজার,
এটা অ্যাভেলেবেল না ভাই, দমগুলো একদম কোনো ধরনের মানে মিসমার্ক না, একদম নিখুঁত
মিসমার্কটাই, হ্যাঁ নিখুঁত একটা জোড়া। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা থাকবেই না ভাই, এক পেয়ার আছে একজন ব্যক্তি নিতে পারবে, হ্যাঁ দাম থাকবে আজকে তো তিন হাজার টাকা ফিক্সড।
ভাই। এগুলো পেয়ার থাকে না ভাই, সবার আগে এগুলো সেল হয়। হ্যাঁ ভাই, মাত্র তিন হাজার টাকা ফিক্সড।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন হোয়াইট লাহোরি একটা পেয়ার,
হোয়াইট লাহোরি ভাই, হোয়াইট লাহোরির বেবি। এটা কিন্তু হোয়াইট লাহোরি এর আগে সপ্তাহে ভিডিও ছাড়ছিলাম না, কত মানুষ তো ফোন দিছিল, ঠিক আছে? কিন্তু ভাই হ্যাঁ হ্যাঁ ভাই,
মানে নেওয়ার জন্য পাইছে একজনের ব্যক্তি, হ্যাঁ যে আগেই নক করছে সেই পাইছে। এটা কি রানিং পেয়ার ভাই?
জি রানিং পেয়ার না, এটা হচ্ছে আপনার semi adult, চার পাঁচ পর।
semi adult, down একদম you shape, দেখছেন ইউ ইউ, হ্যাঁ সামনেটা মাদি হওয়ার সম্ভাবনা, পিছেরটা নর হওয়ার সম্ভাবনা, তাই না ভাই?
জি, এটা মাদি হবে, ওটা নর হবে ভাই। জি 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 ইনশাআল্লাহ।
যে বাকিটা উপরের ইচ্ছা দেখেন, পায়ের ফেদার দেখছেন
সেই হোয়াইট লাহোরী কবুতর ভাই এরকম মানে কোয়ালিটি,সম্পন্ন খুবই কম ভাই, খুবই কম ভাই, মাত্র পনেরোশো টাকা।
মিলানো যায় না। হ্যাঁ কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা? অনলি পনেরোশো আজকের জন্যে একদম পনেরোশো টাকা নর্মাল ইনশাল্লাহ কনফার্ম।
জি ভাই, নর্মালি কনফার্ম। জি একদম পনেরোশো।
যাদের পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরের কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার আগে যে পেয়ারটা দেখাইছি সেই মাস্টার পেয়ারটা, এই যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, এটারও কিন্তু চোখ গিয়ারগুলো দেখেন
এদের বাপ মা মানে মাস্টার পেয়ারটা ভাই, ঠিক আছে? জি জি, এটা দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে আশা করি ইনশাল্লাহ।
দুই দিনের মধ্যেই
জি, নিজের বাচ্চা নিজেরা করে কোনো ঝামেলা নাই, ঠোঁট লাল ঠোঁটের ভাই।
যাক আলহামদুলিল্লাহ, লাল ঠোঁটের, চোখ গিয়ে গেল তো লাল। এই জোড়াটা কেমন দাম আছে মাস্টার পেয়ারটা ভাই?
এই জোড়াটা মাত্র কোনো দামাদামি অপশন নয়, আজকে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
জি ভাই পঁচিশশো টাকা। এক পেয়ারই আছে রানিং পেয়ার, রানিং পেয়ার নিলে পঁচিশশো, বাচ্চা নিলে একদম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো হাই ফ্লার একটা কবুতর, ডানে
ভাই ডানাটা মাদি, এটা হচ্ছে জি পাকিস্তানি হাই ফ্লার ক্রিম বার, আর বাম পাশেরটা ক্রিম বার, এটা কিন্তু হচ্ছে আপনার জিএনএস পটারের হচ্ছে আপনার ক্রস, ঠিক আছে, ক্রস।
বামে একটা নর, জেনিস পটের ক্রস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে দুইটা একই কালার, শুধু জাতটা আলাদা, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, জোড়া খাওয়া এই অবস্থায় ডিম বাচ্চা করা।
মানে এই অবস্থা ডিম বাচ্চা করতেছে।
জি ভাই ডিম বাচ্চা করা।
কেমন কি দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
ভাই একটা জিএনএস পটারের নর অ্যালমন্ড ক্রিম বার কিনতে গেলে কত লাগবে? দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ তা তো লাগবেই,
মাদিরা কিনতে লাগবে কত লাগবে? মানলো এক হাজার টাকা, কত পঁয়ত্রিশশো টাকা হয় না, মাত্র পনেরোশো টাকা জোড়া।
নাহলে এক হাজার। হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা মাত্র পনেরোশো আজকের জন্য একদম।
জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই, একদম ভাই।
মাশাআল্লাহ।